আজকে স্পেশাল ড্রাইভ আছে প্লাস্টিক কালেকশনের জন্য, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট এবং যত আমাদের অপচনশীল জিনিস আছে, প্লাস্টিক আমরা কালেকশন করছি। আগামী দিনে নদিয়া জেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় প্লাস্টিক বিটুমিনের সাথে মিশিয়ে রাস্তা তৈরির যে কাজ, সেই কাজ চলবে। আমরা আজকে সমস্ত দোকানদারদের কাছে এবং বাড়ি বাড়িতে গিয়ে আমরা মানুষের থেকে প্লাস্টিকগুলো কালেক্ট করছি। সেটা এই কাজটা 1, 2, 3, এই 3 দিনের স্পেশাল ড্রাইভ আছে। আমরা এই 3 দিন কালেকশন করব এবং এরপরে এটা আমাদের একটা প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্টের ইউনিট আছে, সেখানে গিয়ে এটা শ্রেডারে ফেলে এগুলো টুকরো টুকরো করা হবে এবং প্যাক করে এটা নদিয়া জেলা প্রশাসনের কাছে দেওয়া হবে। এটা দিয়ে রাস্তা তৈরি হবে পরবর্তী ক্ষেত্রে। মানুষকে সচেতন করা যে প্লাস্টিকের ব্যবহার যাতে কম করে এবং আগামী দিনে এই প্লাস্টিকের যাতে পুনর্ব্যবহার করতে পারি, তার জন্য মানুষকে সচেতন করা।
পরিচয়?
আমি সংগ্রাম গুহ ঠাকুরতা, চাঁদুড়িয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের স্বাস্থ্য ও শিক্ষা সঞ্চালক।